পোকামাকড় আক্রমণ না করে তার জন্য ওই যে আপনারা দেখতেছেন হলুদ ফাঁদ, সেটা ব্যবহার করেছি এবং পোকায় যাতে আক্রমণ না করে তার জন্য হলো বিভিন্ন ধরনের কীটনাশক ব্যবহার করা হয়, যেটা জৈব জৈব বালাইনাশক সেটা ব্যবহার করি। এইটা ব্যবহার করার কারণে যথেষ্ট পরিমাণে এখানে হলো আপনারা এই যে সাইড দিয়ে যদি দেখানোর চেষ্টা করি, যথেষ্ট পরিমাণে এই যে ফুলও দেখতেছেন। আসসালামু আলাইকুম। এটা যেটা দেখাচ্ছি সেটা আমার হচ্ছে এই যে নিচে যে টমেটো এবং উপরে যে হলো মাচায় আমি ধুন্দুল চাষ করছি তার একটা আপডেট আপনাদের মাঝে শেয়ার করছি। এটা এই ধুন্দুলগুলো আমার মনে হয় যে এইবারে যথেষ্ট পরিমাণে ধুন্দুল আমি এখান থেকে ছিঁড়ছি, যথেষ্ট পরিমাণে, প্রায় প্রতি দুই তিন দিন পর পরেই এখান থেকে ধুন্দুল ছেঁড়া হয়, দুই তিন দিন পর পরেই, এবং প্রতিবারেই হলো আট থেকে দশ কেজি পরিমাণ হলো ধুন্দুল ছেঁড়া হয়। এই যে উপরে, এই যে এই যে দেখছেন, এই যে ধুন্দুলগুলো উপরে এগুলো হয়। অনেক সময় যে ছেড়ে তার চোখে অনেক সময় পড়ে না যে আসলে ধুন্দুলগুলো কোথায় কোথায় আছে। এই যে এই যে হচ্ছে ধুন্দুল উপরে, এবং খুব সুন্দর খেতে এবং সাইজগুলো ভালো। এইটার হওয়ার কারণ হচ্ছে এখানে যেহেতু আমি সময় মতো স্প্রে এবং এটার যাতে হলো পোকামাকড় আক্রমণ না করে তার জন্য ওই যে আপনারা দেখতেছেন হলুদ ফাঁদ, সেটা ব্যবহার করেছি এবং পোকায় যাতে আক্রমণ না করে তার জন্য হলো বিভিন্ন ধরনের কীটনাশক ব্যবহার করা হয়, যেটা জৈব জৈব বালাইনাশক সেটা ব্যবহার করি। এইটা ব্যবহার করার কারণে যথেষ্ট পরিমাণে এখানে হলো আপনারা এই যে সাইড দিয়ে যদি দেখানোর চেষ্টা করি, যথেষ্ট পরিমাণে এই যে ফুলও দেখতেছেন এবং ছোট ছোট ধুন্দুলও অনেক আছে। এবং আজকে এখান থেকে আমার মনে হয় যে ধুন্দুলও আমরা একটু পরেই এখান থেকে হারভেস্ট করব। অনেক অনেক পরিমাণ ধুন্দুল আছে। এই আপনাদের বাসাও যদি এরকম ফাঁকা জায়গা থাকে, এই যে দেখাচ্ছি আমি ফুলগুলো দেখেন কত সুন্দর, এগুলো ছিঁড়তেও অনেক ভালো লাগে। এই যে ছোট ছোট ধুন্দলগুলো, এই যে ছোট ধুন্দল কেবল হলো এটার ধরা শুরু করছে। এই যে এগুলো হচ্ছে ফুল, এই যে ধুন্দলগুলো আরও কত অনেক এই যে ধরতেছে। এই গাছগুলোর বয়স হচ্ছে চার মাস, চার মাস থেকে এখানে তারা কন্টিনিউ হলো তাদের যে ফলনটা সেটা দিতেই আছে চার মাস থেকেই, এবং আলহামদুলিল্লাহ খারাপ না, খুব সুন্দর, খুব ভালোভাবেই তারা হলো তাদের ফলন দিচ্ছে।
একটু আজকে আমরা এখান থেকে ধুন্দলগুলো ছিঁড়ে তারপরে হচ্ছে এখানে আবার একটা আমরা স্প্রে করে দাও দেব। এই যে, তা আপনাদের বাসার আশেপাশে যদি ফাঁকা জায়গা থাকে বা হলো এই ধুন্দল হোক আর ঝিঙ্গা হোক বা লাউ হোক যেটাই হোক, যদি হলো জায়গা থাকে তাহলে আপনারা আপনাদের এই ধুন্দল বলেন বা ঝিঙ্গা বলেন যেটাই হোক, আপনারা যদি চাষাবাদ করেন তাহলে অন্তত আপনাদের যে পারিবারিক চাহিদাটা আছে সেটা অন্তত পূরণ হবে। তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।